হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা একটি রিসিভ দেখতেছেন, এটা আপনার বাক্স রিসিভ। আলহামদুলিল্লাহ মাল ডেলিভারি দিয়ে দিলাম ঢাকা উত্তরা 6 নম্বর সেক্টর। আপনারা বিশ্বাস রাখেন, আপনার টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই, এই জন্য তার প্রমাণটা দেওয়া হলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সুন্দর একটি স্টিলের বাক্স দেখতেছেন, এটা আপনার সম্পূর্ণ এক শিট, এটা বলা হয় সাদা গোলাপ, 32 মিলি শিট। এটা আপনার দৈর্ঘ্য আছে 38, সরি দৈর্ঘ্য আছে 5 ফিট, প্রস্থ আছে 32 আর হাইট আছে 39। সম্পূর্ণ এক শিট, তলা পেছন গা মানে গা উপরে A to Z এক শিট। এই জন্য মালটার দামটা একটু বেশি। আলহামদুলিল্লাহ মালটা ডেলিভারি দিলাম ঢাকা উত্তরা 6 নম্বর সেক্টরে। আপনারা বিশ্বাস রাখেন, আমাদের টাকা মার যাওয়ার কোনো অপশনই নাই। আপনারা টাকা দেবেন, 2-4 দিন সময় দেবেন, আমি আপনাদের সময় অনুযায়ী মালটা তৈরি করে দেবো। কারণ আমি মালগুলো নিজে দায়িত্ব করে তৈরি করে দিয়ে থাকি, কারণ এগুলো মাল বাইরে খারাপ মাল দেওয়া যাবে না। এই জন্য টাকাটা নিয়ে 2-4 দিন আমাকে সময় দিতে হবে। আপনি যে টাকা দিয়ে আজকে মাল চাবেন বা তা কিন্তু আমি দিতে পারবো না, অবশ্যই আমাকে 2-4 দিন সময় দিতে হবে। ভালোভাবে মালগুলো তৈরি করে তারপর দিতে পারবো। এক ভাই আমাকে দিয়েছিল টাকা, ওনাকে আমি 3 দিন পর মালটা তৈরি করে দিচ্ছি। এটা আপনার ঢাকা উত্তরা যাবে। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। এ পর্যন্ত যারা বিশ্বাস করছে তারা কখনো ঠকে নাই। আমি সব টাকা বাসা আগে নেই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 95% দেই, বাকিটা করতে হয় দেই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নেই। এটা আপনার সম্পূর্ণ এক শিট সাদা গোলাপ, লম্বায় আছে 60 ইঞ্চি, প্রস্থয় আছে 32, হাইট আছে 39, সম্পূর্ণ এক শিট। এজেন্টের দামটা একটু বেশি। এটা আপনার সব ডিসকাউন্ট মধ্যে রাখা যাবে 7500 টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঢাকার জন্য কুরিয়ার সার্ভিস চার্জ 1200 টাকা, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস চার্জ 1500 টাকা। আমরা সব টাকা পয়সা আগে নেই। কুরিয়ার সার্ভিস চার্জটা একটু বেশি হওয়ার কারণ আমি একটা শাখায় দেই, শাখায় দেওয়ার কারণে 100-200 টাকা বেশি হয়, আর ওনারা আবার ভাড়া দিয়ে নিয়ে যায়, এই জন্য আমি আবার ভাড়া দিয়ে নিয়ে গেলে 400-500 টাকা বেশি পড়ে দেবে। এই জন্য আমি একটা শাখায় দিই, 100-200 টাকা বেশি হয় কুরিয়ার সার্ভিস চার্জ। আপনারা চাইলে নিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। মালটা রেডি করা হচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা সাদা গোলাপ, সম্পূর্ণ এক শিট। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবে। সম্পূর্ণ এক শিট, তলা পেছন ঢাকনি A to Z এক শিট, এই জন্য দামটা একটু বেশি। আপনারা যদি কম দামে নিতে চান তাহলে দিতে পারবো, সমস্যা নয়। সেক্ষেত্রে মাল ভালো হবে না বা আনুষ্ঠানিক সমস্যা হতে পারে, কারণ বাইরের মালগুলো অবশ্যই ভালো দিতে হবে। অন্ধবিশ্বাসে মাল নেবেন, এই জন্য মালগুলো ভালো দিতে হয়। আমরা স্টিলের বাক্স, চালের ড্রাম, কিচেন র্যাক ইত্যাদি আপনার পছন্দ অনুযায়ী দিয়ে থাকি। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। সব টাকা পয়সা আগে নেই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। এ পর্যন্ত আমি হাজার হাজার পিস মাল ডেলিভারি দিয়েছি, কোনো সমস্যা হয় নাই। আপনারা বিশ্বাস করে টাকাটা দেবেন, আপনার টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমি বর্তমানে শুধু ডেলিভারি ভিডিওগুলো দিচ্ছি, অন্য ভিডিও দেওয়ার সময় পাচ্ছি না অসুস্থতার জনিত কারণে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমরা দক্ষ কারিগর দ্বারা মালগুলো তৈরি করে দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এটা আপনার মাপ আছে 60 ইঞ্চি, প্রস্থ আছে 32, হাইট আছে 39। সম্পূর্ণ আছে ভেতরটা সম্পূর্ণ, আপনি ভেতরে দাঁড়ালেও তলা ডাবার বা ঘষার কোনো অপশনই নেই, একবার সেইভাবে বানানো আছে। চাইলে নিতে পারেন। আমি এই সাদা গোলাপ মাল অনেক হাজার হাজার মাল ডেলিভারিতে কোনো সমস্যা হয় নাই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সবটা পয়সা আগে নেই। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 95% দেই, আর বাকিটা করতোয়ায় দেই। আমি ওটা শাখায় দিই, এই জন্য 100-200 টাকার দাম বেশি পড়ে। এটা আপনার ঢাকায় কুরিয়ার সার্ভিস চার্জ 1200 টাকা, ঢাকার বাইরে 1500 টাকা। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফোন দেবেন। Imo number, WhatsApp number phone দিয়ে নিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। সুন্দর একটি মাল জাস্ট ফিনিশিং দেওয়া হচ্ছে আপনার ওই তোলানোর জন্য, প্লাস ওই তালা লাগানোর জন্য। দেখেন আপনারা, দেখাচ্ছি আমি, আপনারা চাইলে নিতে পারেন। সম্পূর্ণ একটি সাদা গোলাপ মাল। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।